আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। শীতকাল চলে আসতেছে, এখন কবুতরের অনেক রোগ দেখা দিতে পারে, যেমন ঠান্ডাজনিত রোগ, সবুজ পায়খানা, চুনা পায়খানা, এগুলো খুবই মারাত্মক রোগ। সবুজ পায়খানা বা চুনা পায়খানা যদি দেখা দেয় তাহলে সাথে সাথে কবুতরকে ট্রিটমেন্ট না করলে সব কবুতরের মধ্যেই এটা ছড়িয়ে পড়ে এবং শেষ পর্যন্ত কবুতর মারা যায় যদি সঠিক ট্রিটমেন্ট না করা যায়। আজকে দেখাবো যে অ্যাকচুয়ালি কী ট্রিটমেন্ট করলে বা কী ওষুধ দিলে এই সবুজ পায়খানা বা চুনা পায়খানাগুলো তাড়াতাড়ি সেরে যায়। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সবাই সাথেই থাকবেন। যে এখন এখানে এই যে রেসার কবুতর, এই যে রেসার কবুতরটার বেশ কিছুদিনও সবুজ পায়খানার সাথে চুনা পায়খানার মতো করতেছিল। এখন দেখেন পায়খানা একেবারে ঠিক সম্পূর্ণ, সব কবুতরই মাশাআল্লাহ সুস্থ আছে এখন। ওকে অ্যাকচুয়ালি আমি কি ট্রিটমেন্ট দিছি সেটাই দেখাবো। এই যে দেখেন পিবি রেনো এবং PB71, এই যে PB71, এই দুইটা ওষুধ একসাথে এক মিলি এক মিলি করে 1 থেকে 2 লিটার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে 3 থেকে 5 দিন খাওয়ার পরে, দিনে একবার 3 থেকে 5 দিন, অথবা দুবারও দিতে পারেন যদি পায়ে অসুস্থ একটু বেশি থাকে তাহলে দুবার দিবেন দিনে, দুবেলা খাবার পরে 3 থেকে 5 দিন দিবেন PB71 এবং পিবি রেনো। 1 থেকে 2 লিটার পানিতে দুইটাই 1 মিলি 1 মিলি পরিমাণ নিয়ে মিশিয়ে দিবেন পানির সাথে, পাউডার এগুলো অ্যাকচুয়ালি। তাহলে ইনশাআল্লাহ কবুতরগুলোর সবুজ পায়খানা এবং চুনা পায়খানাগুলো সেরে যাবে। ঠান্ডাজনিত রোগ থাকলে সেটাও সেরে যাবে। যেমন দেখেন এই কবুতরটা এখন সম্পূর্ণ সুস্থ আছে। ও বেশ কিছুদিন সবুজ পায়খানার সাথে চুনা পায়খানার মতো পায়খানা করছিল এবং অসুস্থ ছিল, ঝিমাচ্ছিল। এখন সম্পূর্ণ সুস্থ তিনটা কবুতরই। দেখেন রেসার কবুতর। এছাড়া শীতের মধ্যে কবুতরের জন্য কি কি করণীয় তার উপর আমি একটা ভিডিও তৈরি করব, খুব শীঘ্রই ভিডিওটা দিব। আর কবুতর সম্পর্কে কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই সাথেই থাকবেন। এছাড়া আমি রেগুলার লাইভে আসি, আপনারা লাইভে জয়েন হতে পারেন। আর নিচে হচ্ছে গিরিবাজ কবুতর। আমি আবারও বলছি, সবুজ পায়খানা বা চুনা পায়খানার জন্য আপনারা যে ওষুধটা দিবেন সেটা হচ্ছে PB71 এবং পিবি রেনো। দুইটা ওষুধই 1 মিলি 1 মিলি করে 1 থেকে 2 লিটার পানিতে মিশিয়ে কবুতরকে দিনে দুইবার খাওয়াবেন, খাবার পরে অবশ্যই। এভাবেই 3 থেকে 5 দিন খাওয়াবেন, তাহলে আশা করি ইনশাল্লাহ কবুতরগুলো সুস্থ হয়ে যাবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সবাই সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।